নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়া নিয়ে সবথেকে বড় আপডেট, কোথায় কোথায় চলছে তাণ্ডব বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে শহরে, রোদের দেখা নেই। বৃহস্পতিবার দিনভর এমনই আবহাওয়া থাকবেই বলেই জানিয়েছে আলিপুর। ঝড় বৃষ্টির পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। শুধু কলকাতায় নয়, ভারী বৃষ্টিতে ভিজবে দক্ষিণবঙ্গের ছয়টি জেলাও। সকাল থেকেই মেঘলা কলকাতার আকাশ। বৃহস্পতিবার শহরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ পয়েন্ট আট ডিগ্রি। বুধবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা হয়েছিল বত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি, স্বাভাবিকের চেয়ে শূন্য দশমিক চার ডিগ্রি কম। আবহাওয়া অফিস জানিয়েছে, বঙ্গোপসাগরের একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। বর্তমানে এটি উত্তর উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের উপকূলের ওপর অবস্থান করেছে। আগামী বারো ঘন্টায় এই ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হবে, যার জেরে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পাশাপাশি ঝোড়ো হাওয়া বইতে পারে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে। উপকূলীয় এবং পশ্চিমের ছয়টি জেলায় ভারী বর্ষার সাত থেকে এগারো সেন্টিমিটার সম্ভাবনা রয়েছে। জেলাগুলি হল পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান। শুক্রবার অর্থাৎ রথযাত্রার দিন বৃষ্টির দাপট আরও বাড়বে। ওই দিন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এবং দুই বর্ধমানে ভারী বৃষ্টি হতে পারে। এছাড়াও বৃহস্পতিবার উড়িষ্যা ও পশ্চিমবঙ্গের উপকূলীয় অঞ্চলে ঘন্টায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। বৃহস্পতিবার ও শুক্রবার ছাব্বিশ এবং সাতাশে জুন কলকাতা, পশ্চিমবঙ্গ। অন্যদিকে উত্তরবঙ্গের সপ্তাহ ভোর কম বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার ও শুক্রবার কোনো সতর্কতা না থাকলেও উত্তরের নয়টি জেলাতেও কম বেশি বৃষ্টি হবে। শুক্রবার ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। এর মধ্যেই জলপাইগুড়ি এবং কোচবিহারে কোনো কোনো এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। শনি ও রবিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। এছাড়াও আগামী পাঁচ দিন উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই ছিল আজকের আবহাওয়া খবর। ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে প্রেস করে আমাদের সঙ্গে থাকবেন।